বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, ভালো আছেন কিনা? অবশ্যই আশা করি ভালো আছেন। দেখেন, আমরা একটা ইন্ডিয়ান জার্সি গরু দেখাই, অরিজিনাল ইন্ডিয়ান জার্সি গরু। বাংলাদেশের ভিতরে অনেক দর্শক আছে যে জার্সি গরু দেখায়, কিন্তু আমাদের জার্সি গরুগুলা বাংলাদেশের ভিতরে ব্যতিক্রম জার্সি। ব্যতিক্রম জার্সি বলতে যে এই ধরনের জার্সি 2-1 বছরের ভিতরে মানুষে দেখাইছে কিনা জানি না। এই যে জার্সিটা দেখেন, এই যে জার্সিটা, এই যে জার্সির যে ট্যাঙ্কিটা, জার্সির যে ট্যাঙ্কিটা দেখেন, এরকম জার্সি, হেট ওদিক চল। এরকম জার্সি গরু অনেক জনই বলে, কিন্তু এরকম জার্সি গরু মিল করা খুব টাফ ব্যাপার। এগুলা শুধু ইন্ডিয়ান জার্সি দেখা এত বড় হয়, এত ওলানের শেপ, ওলানের গঠন। গরুগুলো দেখেন, এই যে জার্সিটা, একটা বান সমস্যা, একটা বানে দুধ অল্প অল্প আসে। এই যে সামনের এই বানটায় দুধ আসে খুবই কম। তিন বাটেই 17 থেকে 18 কেজি দুধ, মানে কোনো ব্যাপার না এর কাছে। গরুটা তিন বান। আর এই গরুটা তিন বান হওয়ার কারণ, আমরা যেহেতু বর্ডার অঞ্চলে থাকি, এই গরুটা আনার সময় এই বানে আঘাত পাওয়ার কারণে এই বানটার সমস্যা হয়েছে এই আর কি। এই জন্য গরুটা 6 দাঁত। আর আরেকটা জার্সি দেখাই, এটার সাথে কিন্তু মেয়ে বাচ্চা, এটা কিন্তু মেয়ে বাচ্চা, এই জার্সিটা এটা মেয়ে বাচ্চা, আজকে বাচ্চা হয়েছে। আর এই জার্সিটা দেখেন, এটা হলো পাঞ্জাবের জার্সি। মাথার যে শেপ ভেলোটা, এটা ফার্স্ট ল্যাকটেশনের, 4 দাঁত বয়স এই জার্সিটা। এটা সকালে দুধ হয় 10 কেজি, 11 কেজি, আবার 9 কেজি শীতের দিন। আর বিকালে হয় 4 কেজি, 5 কেজি। এখনকার রানিং আছে। এই গরুগুলো অল্প কিছুদিন ধরে আসছে। এর যে তলার গেট আপ, বান চারটা, শিং মাথা, চামড়াগুলা দেখেন। এটার সাথে মেয়ে বাচ্চা। গরুগুলা খুবই ভালো গরু, দুধের কোয়ালিটি দেখেন, বানগুলা দেখেন, চারটা বান অ্যাকিউরেট, কোনো ঝামেলা নাই। এই গরুটা ফার্স্ট ল্যাকটেশন, 4 দাঁত বয়স, প্রথম বাচ্চা দিছে, মিনি জার্সি আর কি। আর ওটা বড় জার্সি।
এই গরুগুলা কোনো দর্শক যদি নিতে চান, এই গরুটার দাম রাখছি মিনি জার্সিটা 2,25,000 টাকা, আর এটার দাম রাখছি 2.5 লক্ষ টাকা। তিন মান, তিন মানে 20টা দুধ, এর কাছে 20টা দুধের কোনো ব্যাপার না। এই গরুটা আমাদের সাথে যে জায়গা থেকে আনা, ওরা বলছিল 28-29টা দুধের, কিন্তু একটা বান সমস্যা হওয়ার যার কারণে 18-20টা দুধ কোনো মাইন নাই। এই গরুটা 2.5 লক্ষ টাকা দাম, 2.5 লক্ষ টাকা। যদি কোনো দর্শক নিতে চান নেবেন। যদি কারো ভালো লাগে এরকম শেপ মডেলের জার্সি মেয়ে বাচ্চা। দ্বিতীয় নাম্বার যে জার্সিটা, এটারও মেয়ে বাচ্চা, এটারও মেয়ে বাচ্চা। এই যে বাচ্চা শুয়ে রয়েছে, জার্সি বিস্কিট কালার, এই যে বিস্কিট কালার, ওট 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 ওট, খুবই শেপ মডেলের বাচ্চা এগুলা। আমাদের ঠিকানা যশোর বেনাপোল জেলা। আমাদের ঠিকানাটা হলো যশোর বেনাপোল, যশোর জেলা বেনাপোল, বেনাপোল বাজারের পাশেই। আমাদের ফোন নম্বর 01967511497। এই নম্বরে ফোন দিলে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা আয়সা গরুগুলো দেখতে পারবেন। জার্সি গরু, ফ্রিজিয়ান ভালো গাভী গরু, এগুলো আমরা বেশিরভাগ বিক্রি করে থাকি। এই দেখেন গরুর শেপ, ওলান, ধারবানগুলা গরুটার। এই কোয়ালিটির জার্সি বাংলাদেশে খুবই কম থাকে, কারণ বাইরে থেকে আনতে হয় তো জার্সিগুলো, এই জন্য সমস্যা। দাঁত হয়ে গেছে 6 দাঁত। আর এটা।